আজকাল কেউই আর ব্যক্তিত্বের প্রশংসা করে না, যার টাকা আছে তাকেই মানুষ ব্যক্তিত্ববান বলে স্বীকৃতি দেয়। মানুষকে চোখের দেখায় চেনা যায় না, সময়ের সাথে সাথে সবারই আসল রূপটা বের হয়ে আসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি সবাই একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বরাবরের মতো আজকেও সকালে নাস্তা থেকে ব্লগটি শুরু করছি। আজকে সকালে নাস্তা ছিল পরোটা আর ডিম ভাজা। ডিম ভাজাও করেছি আর ডিম পোচও করেছি। আর পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা কুচি দিয়ে কিন্তু ডিম ভাজাটা খেতে ভালোই লাগে, তাই না? শীতকালে বিশেষ করে। আর এখন তো সকাল দিকে ভালোই শীত পড়ে, মানে রাতের বেলা ভালোই শীত পড়ে। সকালের পরে থেকে যখন রোদ ওঠে তখন আবার একটু গরম লাগে। ওয়েদারটা কিন্তু ভালোই, তাই না? আমার কাছে তো বেশ ভালোই লাগছে এই ওয়েদারটা। এই তো সবার জন্য পরোটা ভাজা হয়ে গেছে, সবাইকে নাস্তা দিয়েছি অলরেডি। আর এখন আমিও খেতে বসলাম। আলহামদুলিল্লাহ নাস্তাটা খুব মজা করে করে নিলাম। তারপরে দুপুরের জন্য সবকিছু বের করে নিয়েছি। আপনাদের ভাইয়া অনেকগুলো ধনিয়া পাতা এনেছে, এগুলো সব ধুয়ে আমি কেটে ফ্রিজে রেখে দিব, না হলে নষ্ট হয়ে যায়। আর এখানে আজকে আমি বেগুন, আলু আর কাঁঠালের বিচি দিয়ে ইলিশের নোনা রান্না করব। তো কাঁঠালের বিচিটা ফ্রিজে রাখার ফলে এই উপরে যে চোকলাটা সেটা উঠতে চায় না, তাই আমি এখানে গরম পানিতে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি চুলায় দিয়ে। আর এখানে সবকিছু কাটাকাটি করে নিচ্ছি। আর বেগুনগুলোকে আমি এইভাবে কেটে নিচ্ছি ছোট ছোট করে। আর সবকিছু কাটাকাটি করে রান্না বসালে কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়, তাই না? আচ্ছা বলেন তো আপু ভাইয়ারা, আপনারা আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। আর এই যে দেখেন, নতুন কাঁঠালের বিচি হলে কিন্তু অনেক সুন্দর, মানে পুরোটাই খোসা উঠে যেত, আর এটা উঠতেছে না, যতটুকু উঠেছে তাও চলবে। তো এখানে আমি কাঁঠালের বিচিটাকেও ছোট ছোট করে কেটে নিলাম, মানে দুই টুকরা করে নিলাম। আর এখন ইলিশের নোনাগুলোকেও কেটে নিচ্ছি। একটা বড় সাইজের ইলিশের নোনা নিয়েছি। আর অলরেডি আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। আর এদিকে সবকিছু কাটাকাটিও হয়ে গেছে। আর ভাতটাকে একটু ছাঁকা দিয়ে নিচ্ছি। আর এরকম কাঠির সাহায্যে একটু ভাতগুলো নেড়ে দিলে ভাতগুলো কিন্তু দলা দলা থাকে না। গতকাল রাতে লাউ শাক এনেছিল আপনাদের ভাইয়া, তো সেই লাউ শাকটা আমি রাতের বেলায় কেটে তারপর পলিথিনে করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো এখন রান্না করছি। এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে সিদ্ধ বসালাম। আর এই যে এখন কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর পুরোপুরি পানিটা শুকিয়ে গেলে আমি বাগার দিব। শাকের কালারটা কিন্তু কত সুন্দর আছে, তাই না?
আর লাউ শাকের সাথে কিন্তু শুকনা মরিচ ভাজা দিয়ে খেতে অনেক ভালো লাগে, তাই শুকনা মরিচটাকে আগে আমি ভেজে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি রসুন। রসুনটাকে আমি থেতো করে নিয়েছি, এতে করে বাগারে ঘ্রাণটা খুব ভালো আসে রসুনের। তো রসুনটা ভাজার পর আমি সেদ্ধ করা শাক দিয়ে দিলাম। আর এই পর্যায়ে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিলে কিন্তু শাকে অনেক মজার একটা ফ্লেভার আসে, ঝাঁঝালো একটা ফ্লেভার আসে। এই তো শাক ভাজিটা হয়ে গেছে। এখন আমি ছোট্ট একটা পাতিলে সার্ভ করে রাখছি। এখন আমি রান্না করব ইলিশের নোনা। তেলের উপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর এখানে কিছুটা লবণ দিয়ে দিলাম। লবণটা কিন্তু বুঝে দিতে হবে, যেহেতু ইলিশের নোনা অনেকটা লবণ থাকে কিন্তু। পেঁয়াজটা হালকা ভাজার পর এখানে দিয়ে দিচ্ছি হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া। তারপর পানি দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এখানে আর কোনো মশলা দিব না। মশলাটা কষানোর পরে এখন আমি দিয়ে দিলাম ইলিশের নোনা। তারপরে আমি দিয়ে দিলাম আলু আর কাঁঠালের বিচি, কারণ এটা সিদ্ধ হতে কিন্তু টাইম নেই। বেগুনটা আমি পরে দিব। তো পানি দিয়ে আমি কষানোর জন্য ঢেকে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন আর টমেটো। বেগুনটাও কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন আমি ধনিয়া পাতা কেটে নিচ্ছি। তো আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু হয়ে গেছে। এটা এরকম আঠালো থাকবে, মানে মাখো মাখো ঝোল থাকবে। এই তরকারিটা খেতে যে কি মজা, অনেক ভালো লাগে আমার। আমার ঘরের সবাই অনেক পছন্দ করে, ছোট থেকে বড় সবাই। আজকের মতো দুপুরের রান্নাবান্না কিন্তু শেষ। আমি নামাজ কালাম পড়ে এসেছি, এখন খেতে বসলাম। লাউ শাকটা তো নতুন জাংলার শাক ছিল, এত মজা লাগতেছিল শুকনা মরিচ ভাজার সাথে। আর এই তরকারির কথা কি বলবো, আলহামদুলিল্লাহ খুব মজা করে খাবারটা খেলাম। এটা হচ্ছে সন্ধ্যার পর মাগরিবের নামাজ পড়ে আসলাম। ওদের জন্য চিপস ভেজে দিচ্ছি। এই চিপসগুলো খেতে অনেক ভালো লাগে। তার সাথে দুধ চা বানাবো। এই তো চিপস ভাজা হয়ে গেছে, ওদেরকে খেতে দিব। আর এখন আমি চা বানাচ্ছি, সবার জন্য কিন্তু বানিয়েছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাকে সাপোর্ট করার জন্য আমার ভিডিওটি চাইলে একটা শেয়ার দিতে পারেন। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি না টেনে কন্টিনিউ করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।